প্লিজ যা করবো তাড়াতাড়ি করো।
চল মা, এখানে আর এক মুহূর্ত না, আমরা এখান থেকে চলে যাই।
প্লিজ যা করবো তাড়াতাড়ি করো।
বাবা, আমরা কোথায় যাচ্ছি?
জানি না।
বাবা, বাবা, আমি মায়ের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ, আমিও তোমার মার সঙ্গে শেষবারের মতো কথা বলবো।
হ্যাঁ
চলে যাচ্ছি, আর হয়তো আমাদের সঙ্গে তোমার কোনোদিন দেখা হবে না। ভেবেছিলাম সবাই একদিন বদলে যায়, তুমিও বদলাবে, কিন্তু তুমি এক চুলও বদলাওনি। তাই আমিও আমার মেয়ে তোমার জীবন থেকে সরে গেলাম।
প্লিজ দিনেশ, চলে আসো তোমরা, আমাকে এখানে গিয়ে যেও না দিনেশ, আমার মেয়েকে আমার কাছ থেকে নিয়ে যেও না।
থাকো তুমি তোমার সুশান্তকে নিয়ে।
বাবা, আমি মায়ের সঙ্গে কথা বলবো। মা, বাবা যেন কোথায় আমাকে নিয়ে যাচ্ছে।
থাক, এই কলঙ্কিনীর সাথে আর কথা বলতে হবে না।
কি হয়েছে তোমার? কে ফোন করেছিল?
দিনেশ,
কি বললো?
তা তোমাকে শুনতে হবে না। সত্যি করে একটা কথা বলবে আমাকে?
কি বলো?
আমি যদি তোমার কথা রাজি না হতাম, তুমি কি আমার মেয়েকে মেরেই ফেলতে?
তুমি কি জানো আমি ছোটবেলা থেকে তোমাকে কত ভালোবাসি? আমি তো তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু তোমার বাবা ও তুমি আমাকে পছন্দ করতে না। সেদিন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম তোমার মেয়েকে দিয়েই আমার জীবনে তোমাকে নিয়ে আসবো, তা আজ এনেছিও তাই। একটা কথা ভেবে দেখো তো, আমি যদি তোমার মেয়েকে যদি মারার হুমকি না দিতাম তাহলে তুমি কি আমার পাতে ধরা দিতে? হ্যাঁ?
এটা ঠিক, কিন্তু তুমি জানো যে বাচ্চার জন্য, যে সংসারের জন্য আমি তোমার কাছে এসেছি, আজ তারাই আমার কাছ থেকে আমার জীবন থেকে চলে গেছে। হয়তো তারা আমার জীবনে আর কোনোদিনও আসবে না, আমিও তাদের জীবনে ফিরে যেতে পারবো না। তোমাকে আমি বারবার বলেছিলাম তুমি আমার জীবনটা নষ্ট করো না। তোকে বলছিলাম তুই আমার বাড়িতে আসবি না, তুই কেন আসলি? তুই শুনিসনি আমার কথা, আমার জীবনকে ধ্বংস করে দিছিস তুই। কেন দিলি, কেন দিলি? কুত্তার বাচ্চা, তোকে আজকে আমি মেরেই ফেলবো, মেরেই ফেলবো, মেরেই ফেলবো, মেরেই ফেলবো, মেরেই ফেলবো, মেরেই ফেলবো, মেরেই ফেলবো।